সমুদ্র মন্থন ও অমৃতের জন্ম। অনেক বছর আগে দেবতা আর অসুরদের মধ্যে ভয়ঙ্কর যুদ্ধ চলছিল। দেবতারা দুর্বল হয়ে পড়লে তারা সাহায্য চান ভগবান বিষ্ণুর কাছে। বিষ্ণু বললেন, অমৃত পেলেই দেবতারা শক্তিশালী হবে, কিন্তু তা সমুদ্রের গভীরে লুকানো, মন্থন করতে হবে। সমুদ্র মন্থনের দণ্ড হল মন্দরাচল পর্বত, আর দড়ি হল বাসুকী নাগরাজ। দেবতা আর অসুর দুই পক্ষ মিলে টানতে লাগল। পর্বত ডুবে যেতে থাকলে বিষ্ণু কূর্ম অবতারে এসে পিঠে তুলে ধরলেন। সমুদ্র মন্থন থেকে একে একে উঠল লক্ষ্মী দেবী, চন্দ্র, ঐরাবত, কৌস্তুভমণি, অপ্সরারা এবং শেষে এলো ভয়ঙ্কর কালকূট বিষ। এই বিষ পান করে বিশ্বকে বাঁচালেন মহাদেব শিব। তার গলা নীল হয়ে গেল, সেজন্যই তিনি নীলকণ্ঠ। শেষে উঠে এলো অমৃতের কলস। অসুররা দখল করতে চাইলে বিষ্ণু মোহিনী রূপ ধারণ করলেন। মোহিনী অসুরদের ভুলিয়ে দেবতাদের আগে অমৃত দিলেন। দেবতারা অমর হয়ে গেল। রাহু নামে এক অসুর ছদ্মবেশে অমৃত খাওয়ার চেষ্টা করলে বিষ্ণু তার মাথা কেটে দেন, আর সেই মাথাই হয় রাহু, যে সূর্য চন্দ্র গ্রহণ ঘটায়। নৈতিক শিক্ষা: লোভ সর্বনাশ ডেকে আনে। বুদ্ধি, ধৈর্য আর সৎ উদ্দেশ্য সব সময় জয়ী হয়।